করিম, করিম।
যে আম্মা।
হ্যাঁ? ছোট লোকের বাচ্চা, এ কি করেছিস?
আম্মা আমি ইচ্ছা করে ভাঙি নাই আম্মা, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন।
হারামজাদা, ইচ্ছে করে ভাঙিসনি?
না।
বল তুই কেন ভেঙেছিস? বল, আজ তোকে আমি মেরেই ফেলবো। বল তুই কেন ভেঙেছিস? বেরো, বেরো আমার বাড়ি থেকে।
আম্মা আমারে মাফ করে দেন আম্মা, আম্মা আমারে মাফ করে দেন আম্মা।
হারামজাদা, তুই আমার শাড়িতে হাত লাগে ময়লা করে দিলি।
না।
ছোট লোক, ওঠ, ওঠ, বেরো, বেরো। এই, তোরা সবাই চেয়ে আছিস কেন? যা, যার যার কাজে যা, যা।
স্যার, সিলেট টি গার্ডেনের ফাইল।
ওকে, আপনি আসুন।
জি স্যার।
হ্যালো।
বিকি, এখনই আমার চেম্বারে আয়, তোর সাথে জরুরি কথা আছে।
আচ্ছা ভাইয়া, আমি আসছি।
শোন, আমরা সিলেটে যে টি গার্ডেনটি কিনেছি, তুই গেলেই জাহেদ সাহেব সবকিছু তোকে বুঝিয়ে দেবে, তাই কালই তোকে যেতে হবে।
কিন্তু ভাইয়া, কাল যে আমাকে 2-3 দিনের জন্য আমার বন্ধুর গ্রামের বাড়িতে বেড়াতে যেতে হবে।
মাকে বলেছিস?
না ভাইয়া, মাকে বললে মা কি যেতে দেবে?
তাহলে যাবি কি করে?
উপায় একটা আছে।
কি?
মা জানবে আমি সিলেট টি গার্ডেনে গিয়েছি।
তাহলে সিলেটে যাবে কে?
আমি প্রথমে আমার বন্ধুর ওখানে, তারপর সেখান থেকে সিলেট টি গার্ডেনে।
কিন্তু মা যদি জানতে পারে তাহলে তোর আমার কারো রক্ষা নেই।
ভাইয়া আর বারণ করো না, তুমি সিলেটে বলে দাও আমি 3 দিন পরে আসছি।
ঠিক আছে, তোর জন্য নয় মার কাছে একটু মিথ্যা কথা বলতেই হবে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমি তাহলে কালই রওনা দিচ্ছি।
ওকে।
জানিস সজীব, এই গ্রামে এসে বুঝতে পারলাম আমাদের দেশটা কত সুন্দর, আর এখানকার মানুষগুলোকে দেখে মনে হচ্ছে মাটির সাথে যেন এক হয়ে মিশে আছে। সত্যি আমার জানা ছিল না।
ঠিকই বলেছিস। এক কাজ কর, তুই একটু দাঁড়া, আমি ওই দোকান থেকে কিছু মুয়ামুড়ি নিয়ে আসি।
আচ্ছা। এই খোকা, শোনো শোনো, এই ছাগলটা কি তোমার?
জি।
ও হ্যাঁ, যাও বাড়ি যাও, বাড়ি যাও। বাপরে,
লোকটা আমার পিছু করছে কেন?
ওরে বাপরে।
আপনি আমার পেছনে পেছনে আসছেন কেন?
হ্যাঁ, আমি যদি বলি আপনি আমার আগে আগে যাচ্ছেন কেন? হুম, ঠিক আছে।
আলেয়া তো এখনো এলো না।
আরে আসবে আসবে,
বাবা, বাবা।
আয় মা বস। হ্যাঁ রে, ছেলে মেয়েরা তোর কথা শুনছে তো?
হ্যাঁ বাবা। আরে ওষুধ তো শেষ হয়ে গেছে, আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
কিরে, কোথায় হারিয়ে গিয়েছিলি?
আরে সে অনেক কথা, চল বাড়িতে গিয়ে বলবো।
মেয়েটিকে কেন যে মনের পাতা থেকে সরাতে পারছি না।
ছেলেটা আমার পিছু নিয়ে আমাদের বাড়ি পর্যন্ত কেন এসেছিল? তবে কি ও?
এমন একটি মেয়েকেই আমি এতদিন খুঁজে বেরিয়েছি।